লাউলা মুহাম্মাদ ওয়া আমি যদি মুহাম্মদ এবং তার উম্মতকে না বানাতাম লা মা ফালাতুল জান্নাত আমি আল্লাহ পাক জান্নাত বানাতাম না ওয়া লান্নাত আমি আল্লাহ পাক দোজখ বানাতাম না ওয়ালা শাম আমি আল্লাহ সূর্য বানাতাম না ওয়ালা পামার আমি আল্লাহ চন্দ্র বানাতাম না ওয়ালা লাইল আমি আল্লাহ রাত বানাতাম না ওয়ালা নাহার আমি আল্লাহ পাক দিন বানাতাম না ওয়ালা মালাকিক আমি আল্লাহ কোন ফেরেশতা বানাতাম না জিন নবি জিন নবি উম্মতের এত দাদ

مدینہ کیا سے تر روزہ کر روزہ رسول پاکے نبی کی مدینہ کیا سے نبی کو تایا سے سورہ علی مران آیت نمبر چھوائے اللہ پاک بول چین بسم اللہ الرحمن الرحیم النبی اولا بالمؤمنین من انفسی আরো <Yamchied parece twitch>

বাইতে মু আমরা বলি বাবাজি আমার ওইদিকে ফিরে নবী আমার নামাজ করে দাঁড়িয়েছেন সবাই আপনার মহিলাদি হয়ে দাঁড়িয়ে গেছেন

আল্লাহ আল্লা যদি কেবলা হতো আমি খুশি হতাম আল্লাহ পাক বলেন হাবিব তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি যে তুমি আছো

কুদিয়ায়ে দাইয়েছেন কেন আপনারা ফিরে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ন উজে নবীজি আমরা জানি না কিবলা এই দিকে না এই দিকে আপনি নামাজে দাইয়েছেন এই দিক ফিরে আমরা দাইয়েছি ওই দিক ফিরে বাইবেল মুকद्दাস কিবলা আপনি আমাদের ইমাম আমরা

আল্লাহ এবং নবীর মাধ্যমে খেলা সাহাবি রসুল কেউ জানে তাহলে আপনারা কেন সাহাবি আর ইমান কত মজবুত

পর্দার হুকুম দিয়েছি মা পালন করলি না নামাজের হুকুম দিয়েছি তাও তুই করলি না মা বাপের খেদমতের হুকুম দিয়েছি তাও তুই করলি না আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোকে যত আদেশ করেছি তুই পালন করিস নি নিষেধ হলো তুই পালন করেছিস আয় আমার বান্দা বান্দিয়া কত আর কিছু বলবি সঙ্গে সঙ্গে আমরা বলি আল্লাহ আপনি রাগ করবেন না আপনি তো রহমান আপনি রহিম আপনি হলেন তো জাহানের পালনকর্তা সঙ্গে সঙ্গে

নামাজ হইল না তোর নামাজের নিলি না খবর মসজিদে oh boy কোঠি ত্বরে নাতে চুরি শেজদাতে চুরি নামাজ তুমি

যখন আমরা জেনে নেব যে কাদের উপরে ইনআম উপর কোন উপহার আল্লাহ পাক দিয়েছেন তাদেরই যখন অনুসরণ করব তাহলে সঠিক সরল সঠিক পথে আমাদের চলা বলা ধরা হবে না কি বলেন না কি বলেন অন্য কোন পথে যাওয়া দল কাটা হবে 73 প্রত্যেকই আমাদের কথা বলে

সুৎকর হতে পারিবার বেনামাজি হতে পারে মা বাপের নাফারমান হতে পারে কখনো সম্ভব না

চাদতে সি দেখ মার পালা পাকাললা তালা তামান সাজিয়ে চেন জমিন সাবাজিয়ে ছেন জান্না সাজিয়ে ছেেন লা আগকে সারা জাহান আকারো হাজার মখলো কা আল্লাহ সাজিয়ে এক দুই গে সাস আমান সাজিয়ে চেম হায়া হা আল্লার আন্রা বান্দি একবাদ সিনা লেহাহাকে বলু নামা আবাররাগ কররা আললাহলাহ ফরমান বান্দামানবি ওদের বাড়িয়ে েসনে পা